ধরুন কোনো মহিলা প্রেগনেন্ট হয়েছে, তারপর সে বাচ্চা জন্ম দেওয়ার পরে দেখলো তার বাচ্চা বিকলাঙ্গ, তখন তার মনের অবস্থাটা কিরকম হবে একবার ভেবে দেখেছেন? এইরকম ঘটনা প্রতিনিয়ত ঘটতে রয়েছে ভারতের মধ্যে থাকা এমন একটি জায়গা যা সাধারণ মানুষের জন্য অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। আর এইসব ঘটছে শুধুমাত্র ইউরেনিয়াম রেডিয়েশনের জন্য। আমি বলছি ঝাড়খণ্ডের মধ্যে থাকা জুড়াগোড়া জায়গাটির কথা। 1967 সালে প্রথম ভারত সরকার এখানে ইউরেনিয়াম কারখানা তৈরি করেন, যার নামকরণ করা হয় Uranium Corporation of India Limited. কারখানা তৈরি হওয়ার পর সরকারের তো লাভ হয়েছে, কিন্তু সব থেকে ক্ষতি হচ্ছে এখানকার সাধারণ মানুষদের। ইউরেনিয়াম মাইনিংয়ের সময় যে মারাত্মক গ্যাস নির্গত হয়, সেই গ্যাস জলে বাতাসে মিশে সাধারণ মানুষের মারাত্মক ক্ষতি করছে। বাচ্চা থেকে বুড়ো সবাই এই গ্যাসের কারণে কোনো না কোনো রোগে আক্রান্ত হচ্ছেন। এই গ্রামে কোনো মহিলা যদি প্রেগনেন্ট হন, প্রেগনেন্ট হওয়ার পরে সবসময় তার বাড়ির লোক চিন্তা করেন সন্তান কি আদৌ ভালোভাবে জন্ম নেবে নাকি বিকলাঙ্গ হয়ে। সরকার নিজের লাভ দেখতে গিয়ে এখানকার সাধারণ মানুষদের বাঁচা মরা সমান করে দিয়েছে। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে বলুন।